হ্যালো, হাই। আজকে ব্লগটা একটু অন্যরকম। আজকে একটা জিনিস কেনা হয়েছে এবং এই বাজারে সেটা কেনা হয়েছে, সেটা ভেবেই একটা মনের ভেতরে আনন্দ হচ্ছে, যার জন্য আজকে ব্লগটা বানানো হচ্ছে। আমরা আজকে গিয়েছিলাম সরস্বতী জুয়েলার্সে, আর সেখান থেকে একটা জিনিস কিনে এনেছি। আর ফোনটা একটু, আর সেই জিনিসটাই আজকে দেখাবো, যার জন্য এখন আমরা প্রত্যেকেই জানি যে সোনার রেট কতটা হাই হয়ে গেছে, যেখানে সোনার কথা ভাবলেই মানুষের ভয়েতে গা হাত পা সিটিয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমার রেগুলার ইউজের জন্য একটা কানের দরকার ছিল, যার জন্য আজকে একটা কানের আনা হয়েছে। মূলত রেগুলার ইউজের জন্য যেরকম কানের দেখলাম সেটার অনুযায়ী নিতে গিয়ে তো পারা সম্ভব হচ্ছিল না, তো বাজেট ফ্রেন্ডলি যতটুকু করা যায় সেই অনুযায়ী দেখতে গেলে যা পছন্দ হয়েছে সেটা হলো এইটা। এটা একটা বাউটি রিং। রিংটা এরকম, রিংটা হাতে নিয়ে যতটা না ভালো লাগছিল, তো তার থেকে অনেক বেশি কানে পরতে বুঝতে পেরেছি যে জিনিসটা কতটা সুন্দর লাগছে। তো হাতে নিয়ে আমার খুব একটা ভালো লাগছিল না, তাই না? হাতে নিয়ে কারোরই ভালো লাগছিল না। তারপরে যখন এটা পরলাম তখন বেশ সুন্দর লাগছে দেখে নিয়ে নিলাম। তো এখন আমাকে রিংটা পরিয়ে দেবে, দেখা যাক কীরকম রিংটা পরাতে পারে। চলো পরিয়ে দাও, এদিকে একটু সরে আসো। যদি এই কানেরটা আছে খুলে দাও। এবার নতুন রিংটা পরবো এখন। আজকে সোনার রেট কত?
92 900।
92,900। তো সেই ওয়াইজ লেগেছে, ভালোই লেগেছে। এবার পিছনে আটকে দাও। এই যে কেমন লাগছে? ভালো লাগছে না?
হুম।
হ্যাঁ, ভালো লাগছে।
হুম।
কি আচ্ছা, কি দেখালি? আর একটা, আরে কি কষ্ট করে ছেলেটা লাগাচ্ছে কানেরটা। একটা কানে লাগাতে গিয়ে ভেঙে দিচ্ছে।
সো আলটিমেটলি লাগিয়ে ফেলেছে দুটোই। এই যে অ্যাকচুয়ালি আমি এরকমই চেয়েছিলাম যে একটুখানি জাস্ট বাড়া থাকবে, মানে খুব একটা বেশি ঝুলবে না, একদম রেগুলার ইউজের জন্য যেন সুইটেবল হয়, কোনো কিছু অসুবিধা হবে না সর্বক্ষণ পরে থাকলে। তো সেরকমই একটা কানের হয়েছে, ভীষণ ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
খুব ব্যথা লাগছে।
কোথায় কোথায়? বাঁ দিকটায়। সো ওকে, আজকের ব্লগ এটুকুই। ফিরে আসছি পরের কোনো ব্লগে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ছোটো ছোটো গিফট কিনতে থাকো, মন ভালো থাকবে, আর দেখতে তো সুন্দর লাগবেই। টাটা।